তো Hoichoi একটা সিরিজ আসতে চলেছে যার নাম হচ্ছে Nishir Daak, যেটা পরিচালনা করছে Joydeep Mukherjee, যার আজকে ট্রেলার বেরোলো। তো কেমন লাগলো ট্রেলারটা? তো একটা কথাই বলতে চাই ভাই, ভয় কোথায়? ভয়টা ভাই কোথায়? ভয়ই তো পেলাম না। এটা আদৌ ভূতের সিরিজ তো? যাই হোক, মানে Hoichoi য়ের প্রত্যেক বছর কালী পুজোতে একটা না একটা হরর সিরিজ আনতেই হবে, পর্ণশবরী সাপ হোক বা নিকষ ছায়া হোক, তো এরকম কিছু কাজ আনতেই হবে। তো এই বছর তারা আনছে Nishir Daak. তো ডেফিনেটলি আগের যে দুটো সিরিজের আমি নাম নিলাম, সেই দুটো সিরিজ কিন্তু ঠিকঠাক, বা অ্যাটলিস্ট একটা নিকষ ছায়া একটা জায়গায় গিয়ে কিছুটা হলেও ভয় পাওয়ায়, মানে কিছু কিছু জায়গায় জাম্প স্কেয়ার্সগুলো ভয় লাগে বা এই গল্পের মধ্যে একটা ইন্টারেস্ট থাকে। বাট এই যে ট্রেলারটা পার্টিকুলারলি আমি দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা পাস দেখানো হচ্ছে যে ওই পার্টিকুলার জায়গায়, মানে পার্টিকুলার জমিদার বাড়িতে আর কি একজন মহিলার মানে খুব মানে সুন্দর গাইতেন, তার কিন্তু গানের গলা সে পছন্দ করতো। এবার কোনো কারণে কিছু একটা অভিশাপ বাড়ির মধ্যে লেগে যায়, তার কারণে আর কি কিছু একটা এই বাড়িটার মধ্যে কার্স চলে আসে। তাই জন্য যেই রাত্রিবেলা গান গায় ওই জায়গায় পার্টিকুলারলি তাকে নিশি ডেকে নিয়ে যায়। এই হচ্ছে গল্প। এবং এই বাড়িতেই আর কি যে একটা গ্রুপ যায়, তার মধ্যে সৃজিতা রয়েছে যে বাঘা যতীনে ছিল, তো সেও যায় আর কি সেই ফ্রেন্ড গ্রুপের মধ্যে, এবং তাদের সাথে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটে। নিশিতে ডেকে নিয়ে যাওয়ার একটা কথা আমরা দেখতে পাই, এবং পুলিশ অফিসার লাস্টে আমরা দেখি আসে। তো হলেও ভালো লেগেছে সেটা হচ্ছে এই ট্রেলারে যে গল্প, মানে যে পাস্ট স্টোরিটা সেটা যে দেখিয়েছে সেটা একটু ইন্টারেস্টিং লাগছে। এবার জানি না সিরিজটা দেখলে সেটা কতটা ঝোলাতে পারে, বাট ট্রেলার লেভেলে যদি বলি, ট্রেলার লেভেলে দেখে মনে হচ্ছে একটা আশা দিতে পারছে যে ব্যাক স্টোরিটা হয়তো ইন্টারেস্টিং হলেও হতে পারে, বাট জানি না সিরিজে সেটা যদি ঝুলিয়ে দেয় তো আলাদা ব্যাপার। বাদ বাকি কিন্তু মানে পারফরমেন্স দু একজনের দেখলাম, সেইগুলো খারাপ লাগছে না। সৃজিতার পারফরমেন্স ভালো লাগছে, বা যদি বলি আমি সুরঙ্গনা রয়েছে, সুরঙ্গনারও দু একটা ঝলক আমি দেখলাম ভালো লাগছে। তা মেকআপের কাজ এখানে ভালো দেওয়া হয়েছে, এবং যে পার্টিকুলারলি রবীন্দ্রনাথ এখানে হয়েছে তাকে কিন্তু দেখতে পুরো প্রমিনেন্ট লাগছে, ঠিক আছে। এই জায়গাগুলো ভালো, সিনেমাটোগ্রাফির কাজ ভালো। বাদ বাকি একটা হরার সিনেমা বা একটা হরার কাজে সবচেয়ে যেটা ভালো হওয়া দরকার সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। সেটাই এখানে ভালো না, সেটাই একটা গান হয়ে যাচ্ছে হারাই হারাই সদা হয়ে হাই ওরে কি করিলে বলো, এই গানটা হয়ে যাচ্ছে পাইবো তোমারে, মানে ওই গানটার কোনো ভয়ই মানে এসেন্সই পাচ্ছি না ভাই। এটা তো ভুতুরে কোনো গানই নয়। হ্যাঁ, গান ভুতুরে হয় না, গানগুলোর মধ্যে একটা এসেন্স থাকে। এরকম রবীন্দ্রনাথের অনেক গান রয়েছে যেখানে কিন্তু একটা ভয়, একটা চাপা ডার্কনেস রয়েছে, সেটা কিন্তু এই গানগুলোতে অ্যাটলিস্ট নেই। এটা একটা রোম্যান্টিক ট্র্যাক, সেখানে দাঁড়িয়ে আর সেই গলাটাও যে গেয়েছে সেটা এতটা মিষ্টি, মানে কোথাও কোথাও গিয়ে মনে হচ্ছে না যে এটা কোনো ভয়ের আমি কাজ দেখছি, মনে হচ্ছে একটা হিস্টোরিক্যাল পিরিয়ডিক ড্রামা দেখছি।
এটাই মনে হচ্ছে, মানে কোনো জায়গায় গিয়ে ভয় লাগছে না ভাই। ভয়টাই কোথায়? আজকের দিনে কালী পুজোতে ভূত চতুর্দশীর দিনে উপলক্ষে আমি একটা সিরিজ দেখব যেখানে ভয় পাওয়ার জন্য আমি দেখছি, সেটাই ওখানে মিসিং। তাহলে ভাই লোকে দেখবে কেন? একটা পিরিয়ডিক ড্রামা দেখে নেবে এর থেকে ভালো, ঠিক আছে। আর যদি আর একটা জিনিস আমাকে বলতে হয় এই সিরিজের, সেটা হচ্ছে এখানে কিছু এই যে গল্পটা, এই যে পার্টিকুলার একটা ফ্রেন্ড গ্রুপ যাচ্ছে একটা বাড়িতে, সেখানে মিস্টেরিয়াস জিনিসপত্র রয়েছে, সেখানে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে, তো এটা একটা খুব পুরনো ট্রোপ, ঠিক আছে। তো সেটাকেই বারবার করে রিপিট করে অনেকভাবে ইনোভেশন এনে দেখানো যায়, বাট গল্পটা একটা ইন্টারেস্ট গ্রো করে। এই ধরনের গল্প কিন্তু লোকে দেখতে চায় যে ভাই ফ্রেন্ড গ্রুপটা যাচ্ছে, তাদের পার্সপেক্টিভ দিয়ে বাড়িটা সে তারা কীভাবে আর কি এক্সপ্লোর করছে, তাদের সাথে কী কী প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটছে, সেগুলো লোকে কিন্তু জানতে চায়। বাট এখানে যদি ওই এক্সিকিউশন জায়গাটা সেটাই যদি না ভালো করে তাহলে লোকে দেখবে কেন? এবং Hoichoi একের পর এক খাজা কাজ দিয়ে যাচ্ছে, লোকের প্রতি কিন্তু আশাও কমে যাচ্ছে। এবং মানে আর এরম বেশি দিন বাকি নেই যে একটা ইয়াং অডিয়েন্স, একটা সিনেফাইল, তারা পুরোপুরি বাদ হয়ে গেছে Hoichoi য়ের সাবস্ক্রিপশন থেকে, ঠিক আছে। এটা বেশি দিন কিন্তু খুব বাকি নেই। এবং যে ফ্যামিলি অডিয়েন্স আছে তারাও যে মানে একই জিনিস বারংবার দেখবে এরম তো কোনো কথা নেই, তারাও তো বারবার ঠকছে, ঠিক আছে। অনেক ফ্যামিলি অডিয়েন্স কিন্তু ভোগ দেখে ঠকেছে, ঠিক আছে, যারা একটু বয়স্ক অডিয়েন্স তারা কিন্তু ভোগ দেখে খুবই ঠকেছে। তো আমি জানি না এই কাজটা কেমন হবে। তো Nishir Daak জিনিসটা খুব ইন্টারেস্টিং, আমরা বাংলায় ফোকলোরের দেখা পেয়েছি অনেকবারই, এবং এটার একটা অরিজিন স্টোরিও রয়েছে, অনেকগুলো অরিজিন স্টোরি রয়েছে, সেগুলোকে যদি ঠিকঠাকভাবে এখানে এস্টাবলিশ করে তাহলে ভালো হবে, তাহলে একটা চান্সেস আছে ভালো হওয়ার। বাট আমার মন বলছে এটা ভালো না হওয়ারই চান্স বেশি, তার কারণ ভয়ে যদি না ফিল করতে পারি তাহলে আর কিসের ভূতের সিরিজ বা ভূতের সিনেমা। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের Nishir Daak-এর ট্রেলারটা কেমন লাগলো এবং আপনারা এই সিরিজটা বা এই পার্টিকুলার কাজটা নিয়ে কি এক্সাইটেড সেটাও জানাবেন। আর সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। টাটা, নেক্সট দেখা হবে।